কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ একজন কৃতি বাংলাদেশি আমার সঙ্গে উপস্থিত আছেন, মিস্টার মামুন। তিনি মানিকগঞ্জের কৃতি সন্তান, পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় ধরে তিনি জার্মানিতে আছেন। সাবেক ক্রিকেটার আসলে উনি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা ওনাকে হয়তো আগে দেখেছেন, আমার একটা ভিডিওতে তিনি কথা বলেছিলেন। আজকে মজার একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো। যারা আপনারা জার্মানিতে থাকেন বিশেষ করে তাদের হয়তো অনেকখানি কাজে লাগবে, কিন্তু যারা আপনারা জার্মানির বাইরে থাকেন, আপনার আত্মীয় স্বজন জার্মানিতে আছে, তারাও ভিডিওটা দেখবেন এবং জার্মানিতে যারা থাকেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। মামুন ভাই প্রায় দশ লাখ টাকার মতো মোটামুটি পঁচিশ বছরের সঞ্চয় করে উনি, আমি টাকাই বলছি এই কারণে যেন আপনারা বুঝতে পারেন আর কি, সহজ যেন হয়, উনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো পেয়েছেন। কারণ হচ্ছে এখনকার আপনি জানেন যে টাকার রেট কিন্তু অনেক বেশি, মানে একশো পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত হচ্ছে ইউরো টু টাকা। হ্যাঁ, তো ওই হিসাবটা করতে গেলে দশ মানে লাখ টাকার মতো রেখে মোটামুটি তিরিশ লাখ টাকার মতো উনি পেয়েছেন এককালীন। এটা কিভাবে উনি পেলেন, কেন উনি করলেন, এই বিষয় টিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। মামুন ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাকে সুযোগটা দিলেন সবাই জানার জন্য, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি, Thank you Mamun ভাই। আপনি তো এটা অনেক আগে করেছিলেন, প্রায় পঁচিশ বছর আগে সম্ভবত আপনি শুরু করেছিলেন।
প্রায় না পঁচিশ না, এখন এখন থেকে ধরেন তিরিশ বছর আগে করা ছিল লেভেন ফাউন্ডেশন বা লাইফ ইন্স্যুরেন্স।
আচ্ছা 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 আচ্ছা, Life insurance.
সেটা ছিল, অ্যামাউন্টটা ছিল ফিফটি ইউরো, ফিফটি
আচ্ছা, মানে তখন তো ডয়েচে মার্ক ছিল, আপনি আমাকে বলছিলেন একটু না?
হ্যাঁ মার্ক ছিল, মার্ক ছিল।
আচ্ছা,
তো দুই হাজার দুই দুইয়ের পরে সেটা মার্ক থেকে কনভার্ট করে ইউরোতে হয়েছে।
ইউরো ইউরো হয়ে গেছে।
তা আমি এটা লাইফ ইন্স্যুরেন্স তো সবসময় পঁচিশ বছর হয়ে থাকে।
জি,
তা আমার সর্বমোট জমা ছিল প্রায় পনেরো পনেরো হাজার মতো এই পঁচিশ বছরে। এর মধ্যে প্রত্যেক বছর প্রিমিয়াম যোগ হয়েছে এবং আগ্রম বাগ্রম ওই প্রভিন্সিয়াল ইন্স্যুরেন্সে যা যা থাকে সেগুলি।
হুম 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 হুম
তা আমি এক পঁচিশ বছর হওয়ার পরে আমি যখন টাকাটা পাই, তো একটা হিউজ একটা অ্যামাউন্ট। আর এখন তো, আগে তো মনে করেন যে ইউরো ছিল আশি টাকা, সত্তর টাকা, ষাট ষাট, এখন তো একশো আটত্রিশ।
হুম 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 আশি বিরাশি চুরাশি এরকম
সেই হিসাবে এই টাকাটা আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখের মতো হয়েছে। এবং এটা দিয়ে আমি এমন সবাই যদি এরকম একটা করে থাকে তাহলে তার লাইফটা এই টাকা দিয়ে একেবারে তার ইচ্ছা মতো সাজাতে সাজাতে পারবে।
জি,
আমি আমি আমিও তাই করেছি।
রাইট রাইট। তো আপনি এটাতে আসলে উদ্বুদ্ধ কেন হয়েছিলেন, বা একটু ভয় ছিল না যে আসলে আমি টাকাটা পাবো কিনা এত বছর পরে, বা থাকে না একটা আতঙ্ক তো থাকে আমরা বাংলাদেশ হিসেবে?
হ্যাঁ, আতঙ্ক থাকে, কিন্তু আমার সাথে প্রভিন্সিয়ালের কিছু কিছু লোক ছিল, তারাই আমাকে বলছে যে আপনি ই করেন, আপনি লাইফ ইন্স্যুরেন্স করে ফেলেন।
জি,
আর টাকা যে পাবো না এটা তো আমি, এটা তো আর বাংলাদেশ না, এটা তো টাকা আমি পাবো, যার জন্য আমিও করছি।
আচ্ছা, জি,
আর তো ছোটো একটা অ্যামাউন্ট ই করছি। তো আমি একটা ভুল করছি, সেটা হলো অ্যামাউন্টটা যদি আমি একটু বাড়াই দিতাম, হ্যাঁ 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 রাইট, পঞ্চাশ পঞ্চাশ যদি হান্ড্রেড যদি হতো তাহলে আমি এই টাকাটা আরও আরও বেশি হতো।
রাইট, অথবা আপনি যদি দুইটা করতেন, পঞ্চাশ পঞ্চাশ ভাবির নামে একটা বা আপনার বাচ্চার নামে, জি জি জি, প্রায় সত্তর সত্তর হাজার ইউরো পাইতেন প্রায়, সেটা বাংলা টাকায় কনভার্ট করলে এক কোটি টাকা, যেটা বাংলাদেশে কোনো কোনো এলাকায় হয়তো আপনি দুইটা ফ্ল্যাটও হয়তো কিনতে পারতেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কথার কথা, যদি আপনার দরকার নেই, আপনার অসংখ্য আছে, ফ্ল্যাট আছে, বাড়ি গাড়ি সব আছে, তারপরে আমি জাস্ট বোঝানোর জন্য।
রাইট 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 রাইট
সো আমাদের বাংলাদেশি ভাই বোনেরা অনেক সময় দ্বিধান্বিত যে আসলে এই ধরনের কিছু করা হবে কিনা, করা যাবে কিনা। তো আপনি আসলে একটু কি আমাকে বলবেন যে আমরা অনেক সময় এটাকে হয়তো অনেক সময় ভুল বুঝি যে আমাকে ইন্টারেস্ট দেয়, আসলে তো আমি যতটুকু জানি এটা ইন্টারেস্ট না, এটা হচ্ছে প্রফিট। কারণ হচ্ছে আপনার এই টাকাটা নিয়ে এই কোম্পানিগুলো বিভিন্ন জায়গায় রিয়েল এস্টেট ইনভেস্ট করে, শেয়ার বাজারে ইনভেস্ট করে, সেখান থেকে তারা যে প্রফিটটা করে সেইটার একটা পার্সেন্টেজ আপনাকে দেয়।
হ্যাঁ।
বিষয়টা তো এরকম নাকি, আমি যতটুকু জানি?
রাইট রাইট। এটা হয়েছে কি, আপনি প্রত্যেক মাসে জমা করলেন তো, ওরা করে কি, শুধু তো আমার তো একা না, আরও অনেকে আছে, একশো জন দুইশো জন মিলিয়ন থাকতে পারে।
রাইট রাইট রাইট, লাখ লাখ লোক, হ্যাঁ
এই টাকাটা একটা প্রজেক্টে ইনভেস্ট করে এবং ওইখান থেকে যে প্রফিটটা হয় সেটা ডিস্ট্রিবিউট করা হয়।
ইনভেস্ট করে, রাইট,
এটাকে আপনি ইন্টারেস্ট বলবেন না, এটা হচ্ছে প্রভিডেন্ট, প্রভিডেন্ট বা লভ্যাংশ থেকে আপনাকে কিছু দিল, because আপনি ইনভেস্ট করছেন, ইনভেস্টের বিপরীতে আপনাকে কিছু টাকা টাকা দিল, এটা it's not interest এবং এটা হালাল, এটা হালাল।
জি জি জি, রাইট রাইট, জি সেটাই,
তবে আমার একটা ভয় ছিল সে সময়, সেটা হলো যে যেহেতু আমি একা, যে আমি পঞ্চাশ ইউরো তো ওই সময় তো মনে করেন একটা ভালোই অ্যামাউন্ট, হ্যাঁ, এটা মানে কোনো বেশি না কিন্তু চলে আর কি।
জি জি
কিন্তু ওই ওই হিসাবে আমি যদি একটু অ্যামাউন্টটা যদি বাড়াই দিতাম, আমার যদি ওই সময় যে মনিবার মতো যে এখন যে বন্ধু আমার, উনি যদি পাশে থাকতো একটু জোর পেতাম। আর সত্যি কথা, ওই ওই সময় তো আমি আমার পাশে থেকে আজ কেউ ছিল না।
জি, রাইট রাইট। আপনারা তো আসলে এই সমাজটা তো বাংলাদেশি যারা আছেন আপনাদের উপর দিয়ে বাংলাদেশিরা এখানে বসতি গড়ে তুলেছে যখন চল্লিশ পঞ্চাশ বছর আগে।
হ্যাঁ হুম
It's huge, মানে পঞ্চাশ বছর আগে মানুষ ভাবতেও পারেন। আপনার ছিচল্লিশ প্লাস চলতেছে এখন আপনার এখানে জার্মানিতে।
হুম হুম
সো আপনাদের সামনে যদি কোনো আইডল থাকতো, কোনো পরিচিত লোকজন থাকতো যারা পরামর্শ দিত, যেমন আপনারা আমাকে পরামর্শ দিচ্ছেন, আপনি কিন্তু আমাকে একবার নিয়ে গেছিলেন প্রভিন্সিয়াল ইটসেলফ আমার একটা আছে কিন্তু বাই the way, এবং আমি এখন এরগোতে জয়েন করেছি, আমি নিজেও সঞ্চয় করছি, প্লাস হচ্ছে বাংলাদেশি যারা আছেন, যেমন আমাদের ক্যামেরার পেছনে লতিফ ভাই আছেন, উনিও কিন্তু করেছেন, হ্যাঁ, একটা ইয়ে কিন্ডার ফর ওয়ার্ক ওনার বাচ্চার জন্য।
হ্যাঁ রাইট রাইট হুম হুম হুম
তো বাংলাদেশি লোকজন অনেক সময় হয় কি হয়তো বুঝতে পারে না যে না আসলে কি হবে, মানে একটু অবহেলা, একটু ল্যাথারিজম থাকে।
হুম হুম হুম
কিন্তু আপনি তো নিজে একটা প্রমাণ আমার সামনে। আমি চাচ্ছিলাম যে আপনার মাধ্যমে যদি আরও দশটা মানুষ উপকৃত হয়, হ্যাঁ, তাহলে হয়তো তাদেরও একটা সঞ্চয় হবে বিশ পঁচিশ তিরিশ বছর পরে, তাই না? বা বাচ্চাদের জন্য করতে পারে। এটা তো ধরেন যদি কেউ কেউ পঞ্চাশ পঞ্চাশ একশো করে করে রাখে, তাহলে এটাও তো আজ থেকে বিশ পঁচিশ বছর পরে একটা হিউজ অ্যামাউন্ট হবে, এবং এটা নিয়ে তো ভয়ের কোনো কারণ আসলে মনে
হুম ভয় না। আমি আরেকটা কথা বলি, যখন ইন্স্যুরেন্সের চুক্তিটা করবেন, এটা কোনো সময় মাথায় বাংলাদেশের পরিস্থিতি না আলাপ ই করবেন না, ওটা বাদ দেন, তাহলে আপনারা দ্বিধা দ্বন্দ্বে ভুগবেন, আর আপনারা তখন হবে কি জানেন, টেনশন আপনাদের ঘুম ঘুম হবে না। তো আপনি, আমি বলবো যে আপনি একশো ইউরো দিয়ে শুরু করেন। যারা চাকরিজীবী আছেন একশো ইউরো is nothing, একশো দিয়ে ধরেন, এইটা শুধু ধৈর্য ধরতে হবে আপনাকে।
সেটাই
এটা জাস্ট আমি আপনাকে বলি, it's just painting a wall, হ্যাঁ, and how it dries you have to wait and see.
Right, exactly,
হ্যাঁ, মানে ওইটা কীভাবে, অথবা it's just like a grass, ওটা কীভাবে ভ্যাকসিন হচ্ছে বা বড় হচ্ছে, এটা এটা তো একটা টাইম ফ্যাক্টর। আপনি তো একদিনে দুই দিলে তো পারবেন না, বাট পেইন্ট যখন করবেন ওইটাও দিয়ে দেখতে পারেন।
রাইট রাইট রাইট
আর যদি আপনি যদি মনে করেন যে আমি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে এই টাকাটা আমি ইনভেস্ট করবো, আমি চাই, তাহলে you go to Las Vegas and invest it.
না না, এটা সেটাই সেটা সেটা সম্ভব না।
হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে যে মামুন ভাই, পৃথিবীতে এমন কোনো বিজনেস তো নাই যেটা আপনি একশো ইউরো মাসে দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি যে অ্যামাউন্টটা রাখছেন এটা একটা সার্টেন টাইম পরে you are sleeping and your money is growing, after twenty five years এটা ডাবল আপনাকে দিচ্ছে অলমোস্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট রাইট
হ্যাঁ, এটা তো পৃথিবীর কোনো বিজনেসে এত রিস্ক ফ্রি ভাবে হওয়ার তো কোনো সুযোগ আসলে নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
আর একশো ইউরো এমন একটা বড়, একশো ইউরো না, আমি ধরেন যে আমাদের এরগোর কথা আমি বলতে পারি, পঁচিশ ইউরো দিয়ে শুরু করা যায়, পঞ্চাশ, সত্তর, আশি, একশো, দেড়শো, দুশো, যার যা, হ্যাঁ একটা সার্টেন টাইম পরে বাড়ানো যায়।
হ্যাঁ আপনি আপনি মাসে মাসে এটা বাড়াইতেও পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো একটা অ্যামাউন্ট দিয়ে শুরু করলে যেটা হয় যে আপনি আসলে ব্যাংক থেকে অটোমেটিক কেটে একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আপনার কিন্তু গায়ে লাগছে না টাকাটা, এবং একটা সার্টেন টাইম পরে বড় একটা অ্যামাউন্ট আসলে মানে আপনার হয়ে যাচ্ছে, যেটা দিয়ে আপনার আপনার হয়তো এই টাকার দরকার নেই, কারণ আপনি অলরেডি এস্টাবলিশড, আপনার বাড়ি গাড়ি সব আছে দেশে বিদেশে সব জায়গায়।
গা হ্যাঁ গা লাগছে না। হ্যাঁ
কিন্তু আপনার ছেলে বা মেয়েকে যদি আপনি একটা গিফট করতে চান যে ঠিক আছে তোমাকে আমি তিরিশ হাজার ইউরো দিলাম, it could be মানে বিগ মানে ব্লেসিং ফর দেম, কারণ তারা তো একটা আর্লি ক্যারিয়ারে আছে, এখন হয়তো তার তিরিশ হাজার ইউরো ব্যাংকে নাই, কিন্তু আপনি তাকে যদি এই অ্যামাউন্টটা দেন এতে কি হবে, তার হয়তো জীবনটা অনেক ইজি হতে পারে, সে হয়তো এটা দিয়ে একটা ফ্ল্যাট কিনে ফেলতে পারে, মানে একটা আইগেন ক্যাপিটাল যেটাকে বলে এটা দিয়ে, অথবা বাড়ি কিনতে পারে, বা যে কোনো কিছু করতে পারে, তাই না?
রাইট রাইট হুম
মানে এটা তো একটা সুযোগ আছে নাকি আপনি যদি দিতে চান?
হুম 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 হ্যাঁ দিয়ে সুযোগ আছে, কিন্তু সত্যি কথা বলতে কি পুরো টাকাটাই আমি দেবো না।
<laughs> রাইট, আচ্ছা, সেটা তো একটা স্ট্র্যাটেজি, রাইট।
কারণ কারণ হয়তো আমি ছেলে মেয়েকে আমি অর্ধেক অর্ধেক দিব, কিন্তু কিছু টাকা যেহেতু এটা আমার নিজের ঘামের পয়সা, I will keep something for for myself.
আচ্ছা, right, ডেফিনেটলি না,
হ্যাঁ এটা সবাই, হ্যাঁ এটা কোনো সময় করবে না যে ছেলে মেয়ের ছেলে মেয়ের কথা চিন্তা করলে আপনার ই হবে না।
না ডেফিনেটলি আপনি তো এখন একটা বার্ধক্যে আছেন বা যাবেন, সো এখন আপনি পেনশনে আছেন, দীর্ঘ বছর ধরে আপনি চাকরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে কেউ যদি চায় যে আমার ছেলে মেয়েকে আমি এস্টাবলিশ করবো, অথবা আমি যখন থাকবো না দুনিয়াতে তখন তারা এই মানিটা ইউজ করতে পারে ফর their মানে ওয়েলবিং বা সামথিং লাইক that.
হুম হুম
তো এটা তো ডেফিনেটলি একটা স্ট্র্যাটেজি হইতে পারে নিজের জন্য অথবা ফ্যামিলির জন্য।
হুম রাইট। আরেকটা কথা বলি, আপনি যখন লেগে পঁচিশ বছর এটা করবেন, আপনি টাকা পাইলেন তো, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আপনি টাকা আপনার ছেলে মেয়েকে দিবেন, তারা নিবে না, তারা নিবে না, তারা নিবে, তারা এটা লজ্জা পাবে, তারা বলবে যে পাপা এই টাকাটা তুমিই করছো, তোমার জন্যই রাখো।
হুম, না তারা তো ততদিন একটা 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 ভালো ইয়ে আছে। জি, রাইট রাইট,
তবে আমি ওদের যখন বিয়ে হবে বা ই হবে, একটা সার্টেন একটা অ্যামাউন্ট দিয়ে খুশি করবে।
আচ্ছা, রাইট, গিফট হিসেবে একজন তো একটা দেওয়াই যায়।
হ্যাঁ
কিন্তু এইটা করতে গিয়ে কোনো ধরনের কি অবস্টাকল, কোনো ধরনের ঝামেলার কি শিকার হয়েছেন আপনি?
না
কোনো ধরনের এনিথিং এনিথিং মানে অটোমেটিক সব হয়ে গেছে?
না না না, অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে এবং বছর বছর আপনাকে জানাবে যে এই এই অ্যাকাউন্টে আপনার ইন্স্যুরেন্স আপনার এত টাকা জমা হয়েছে, প্লাস প্রভিডেন্ট, প্লাস আপনার এই থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আপনার মূল টাকাটা এত হয়েছে, এটা বছর বছর আপনাকে দিবে।
হুম হুম হুম
আপনি যে যে কোনো সময় আপনার টাকা দরকার হলে আপনি উঠাতে পারবেন।
রাইট। এটা এটা তাহলে এরগোর সাথে প্রভিন্সিয়ালের আমার ধারণা মিলও আছে না, মানে
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি হয়েছে কি, এরা একটা বুন্ডেস ব্যাংকের ফর্মুলা অনুযায়ী চলে।
রাইট, অলমোস্ট সেম সব কিছু
আপনি আর আর আরগোতে আরগোতে করবেন, আপনি প্রভিন্সিয়াল করবেন, অন্য কোনো যাবেন, তারা আলিয়ান্সে করবেন, ওরা ওদের একটা ফ্রেমওয়ার্ক আছে লয়ের, ওই ওই আইনের মধ্যেই এরা করে, আপনি অন্য কোনো ই নাই আপনার।
আলিয়েন্স করবেন বা almost same. Right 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 মানে সবার ওই যে বাংলাদেশের আপনার ধরেন যে টেলিকমিউনিকেশন কোম্পানিগুলোর সিম ইউজ করার মতোই, মানে অলমোস্ট সেমই রেট টেট একটু ঘুরে টুরে হয়তো, কিন্তু আর এখানে জার্মানিতে আমরা যখন ইভেন ভোগ্যপণ্য কিনতে যাই সুপার মার্কেটে, তাদের প্রাইসও কিন্তু অলমোস্ট সেম থাকে।
হ্যাঁ হ্যাঁ
আলু কিনবেন, পেঁয়াজ কিনবেন, টমেটো কিনবেন, অলমোস্ট সেম।
হ্যাঁ। তো আরেকটা কথা আছে কি, অনেকটা আবার বাংলাদেশের মতো না।
জি আচ্ছা,
বাংলাদেশে যেমন ধরেন ব্যাংকের কথা আমি বাদ দিলাম, এই জীবন বীমা কর্পোরেশন বলেন আর পপুলার ইন্স্যুরেন্স বলেন, আর এগুলো কথা এগুলো ঠিক আছে ওকে, কিন্তু আবার কিছু কিছু আছে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলি, ওখানে আপনি টাকা জমা রাখলে টাকা পাবেন না, যেমন পিকাল্লার পিকাল্লার পাবেন না আপনি, যদি সেরকম পরিস্থিতি না থাকে তাহলে পুরাটাই নিয়ে নেবে।
হুম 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 আচ্ছা আচ্ছা সেটাই করে। তো মামুন ভাই, আমি আপনার কাছে আর জানতে চাই যে আপনি যদি মানে বাংলাদেশি ভাই বোনদের জন্য কিছু বলতে চান যে আসলে তাদের কেন করা উচিত হবে, কেন করা উচিত হবে না, মানে যদি আপনার মানে জানা থাকে আর কি, প্রোজ কনস দুই একটা এটার পক্ষে বিপক্ষে।
হ্যাঁ, আমি বাংলাদেশে যারা আছে এখানে না বাংলাদেশে, আচ্ছা এখানে যারা আছে তারা তারা যারা যারা নাকি হ্যাঁ তাদের তারা যদি একটা চাকরি হয়ে থাকে করে থাকে, তাহলে আমি তাদেরকে সাজেস্ট করবো, রিকমেন্ড করবো যে একটা লাইফ ইন্স্যুরেন্স করে ফেলান, অন্তত শুরু করেন একটা সঞ্চয় প্রকল্প এই করেন।
এখানে এখানে যারা আছে জার্মানিতে, যে তাদেরকে এটা এই ধরনের কোনো রিস্ক বা কোনো কিছু জি বা বা এই ধরনের সঞ্চয় প্রকল্প করো।
প্রথমে আপনারা হতাশ হবেন, কারণ এটা একটা লেন্দি প্রসেস, কিন্তু যখন নাকি আপনি পাবেন তখন আপনি মানে সপ্তম আকাশ আপনার মাথায় হিসেবে পড়বে।
রাইট, এটা তো <laughs> এটা তো কাইন্ড অফ আসলে মানে গাছ লাগানোর মতো, আপনি গাছ লাগাবেন হয়তো ফল এখন পাচ্ছেন না, কিন্তু যখন ফলটা পাবেন, জি ডেফিনেটলি এটা, জি ডেফিনেটলি রাইট,
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আপনি যখন পাবেন হ্যাঁ তখন তো মনে করবেন যে এটা তো দারুণ হয়েছে এই জিনিসটা, এটা তো আমার অনেক আগে করা উচিত ছিল, এই এইটাই হবে। তা আমি সাজেস্ট করবো আপনারা একশো ইউরো দিয়ে শুরু করেন, পরে একটা বাড়াইতেও পারেন কমাইতেও পারবেন।
জি রাইট। আমাদের এখানে অবশ্য এর গতি যেটা আমরা বলি সেটা কমানোর অবশ্য খুব বেশি সুযোগ নাই, কিন্তু বাড়ানোর সুযোগ আছে। আর যারা স্টুডেন্ট হিসেবে আসতেছে তারাও যদি ধরেন যে এই যে পঁচিশ তিরিশ পঞ্চাশ এরকম করে এখন থেকে শুরু করে, তাহলে যেমন এমন না যে এই পঁচিশ ইউরো জমানোর জন্য তাকে বড় চাকরি করতে হবে। আসলে যখন চাকরি পাবে আজ থেকে দশ বা তিন চার পাঁচ বছর পরে সে কিন্তু বড় অ্যামাউন্ট রাখতে পারবে।
হুম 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 হ্যাঁ
কিন্তু এখন যদি অল্প অল্প করে শুরু করে তাহলে কিন্তু আপনার পাঁচ সাত বছর পরে বেশ ভালোই একটা অ্যামাউন্ট হবে, তাই না?
হুম যারা নাকি এখানে স্টুডেন্ট না, তাদের তো ধরেন আমার তো মনে হয় যে আশি ঘন্টা এদের কাজ করার পারমিশন আছে।
জি
এখন তারা যদি ট্যারিফের ট্যারিফের যত প্রায় ট্যারিফ অনুযায়ী যদি তাদের ই হয়, মানে ঘন্টায় ঘন্টা ওয়েজ যদি হয় তাহলে এক হাজারের কাছা কাছাকাছি।
হ্যাঁ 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 জি
তা আমার মনে হয় যে এরা যদি পঞ্চাশ বা একশো শুরু করে, তাহলে ওরা যদি যে যদি জার্মানিতে থেকে যায় তাহলে বিরাট একটা অ্যামাউন্ট পাবে।
হুম হুম
আর যদি না থেকে যদি বাংলাদেশে চলে যেতে চায় তাহলে যে কোনো সময় তারা অ্যামাউন্টটা নিয়ে চলে যায়, হ্যাঁ নিয়ে যেতে পারবে।
ওইটা অ্যামাউন্টটা নিয়ে নিয়ে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ না না আর আর একটা এখন হলো সুবিধা, কারণ এখানকার টাকা ওখানকার একটা, এখানে আপনি ব্যাগ ভরা টাকা দিবেন আর বাংলাদেশে বস্তা ভরা টাকা,
তো তাহলে তো কোনো রিস্ক ফ্যাক্টরি আসলে নাই। হুম হুম রাইট এক্স্যাক্টলি, এখানে অল্প অল্প টাকা দিলেও সেটা কিন্তু বাংলা টাকায় যেহেতু বড় একটা অ্যামাউন্ট হয়, সেই ক্ষেত্রে আপনারা বড় একটা অ্যামাউন্ট পাবেন, এটা বোঝাই যাচ্ছে আসলে। সো মামুন ভাইয়ের কথার সুর ধরে আমি বলতে চাই, যারা আপনারা এখানে জার্মানিতে আছেন তারা কিন্তু মানে একেবারে খুব সহজে মানে যে কোনো একটা অ্যামাউন্ট রাখতে পারেন, রাখা উচিত পঁচিশ ইউরো থেকে। আমি যেই কোম্পানিটার সঙ্গে এই মুহূর্তে কাজ করছি, আমাদের একটা বাংলাদেশি টিম আছে, এরগো আমাদের কোম্পানিটার নাম। আপনারা যারা এই ধরনের সঞ্চয় প্রকল্পে মানে ইয়ে করতে চান, সাইন আপ করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনাকে আরও যেই ধরনের তথ্য দেওয়া লাগে সেই বিষয়ে সঠিক পরামর্শ তথ্য দিয়ে হেল্প করার জন্য। সো এছাড়াও যারা আপনারা ধরেন যে জার্মানিতে থাকেন, স্টুডেন্ট না, অথবা মানে চাকরি বাকরি করেন বা বিভিন্ন পেশায় আছেন, ব্যবসা হোক যে কোনো কিছু হোক, যদি আপনারা এটাকে এক মানে পার্ট টাইম ইনকামের একটা অপশন হিসেবেও নিতে চান, তারা কিন্তু এই সাইন আপটা করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এখান থেকে আসলে আর্নিং করারও সুযোগ আছে একটা, এটা হচ্ছে সেকেন্ডারি একটা অপশন, এটা এরগো প্রো বলে, সেখান থেকে আসলে ইনকাম করারও সুযোগ আছে আর কি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আমার মনে হয় মামুন ভাইয়ের এই আজকের আলোচনা থেকে আপনাদের অনেকখানি ইনসাইটস আপনারা পেয়ে গেছেন যে আসলে জার্মানিতে এইভাবে যদি আপনারা ইনভেস্ট করেন, একটা সময় পরে বড় একটা অ্যামাউন্ট আপনারা পেতে পারবেন। আপনাদের ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য এটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। মামুন ভাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে আপনাকে সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় একটা লাইক দিতে পারেন, ভালো লাগলে একটা কমেন্ট করতে পারেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানালে আমরা হয়তো সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ রেখে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।